আসসালামু আলাইকুম শেখ হাসিনা কি করছেন তার রাজনৈতিক ভবিষ্যৎ কি তার প্ল্যান কি পরিকল্পনা কি রাজনীতি নিয়ে শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন তার বাসায় নিয়মিত বৈঠক হয় আর দিল্লির যে ডাউন টাউন যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদরজং রোড নাকি অন্য কোথাও সেটা এখন স্পষ্ট আমরা জানি না আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী লীগের যে অফিস সে অফিস জুড়ে সবসময় একটা হৈ হৈ রৈ ভাব ঢাকাতে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল তার সেটা অনেক বেশি জাস্টিস বিকামে পলিটিক্যাল ক্লাব বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন পেপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক চুলে কলপ মাখছেন ফেসিয়াল করছেন অনেকে নিয়মিত ব্যায়াম করছেন যারা কখনো ব্যায়াম করেনি অনেকে শরীর ফুলাচ্ছেন পেশি বানাচ্ছেন এবং সাম্প্রতিক সময় যেটা দেখা গিয়েছে যে গত চার পাঁচ মাস আগে যাদেরকে খুব বিমর্ষ মলিন দেখা যাচ্ছিল তাদের ইদানিংকালের যে কথাবার্তা এবং ছবি তা দেখে মনে হচ্ছে তারা বেশ উজ্জীবিত উদ্দীপিত শক্তি অর্জন করেছেন সামর্থ্য অর্জন করেছেন এবং যে কোনো একটি টার্গেট পূর্ণ করার জন্য বিশ্বাস এবং আস্থা অর্জন করার চেষ্টা করছেন কারণটা কি গত এক বছরের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে নানারকম গুঞ্জন আমরা শুনেছি তিনি যখন গেলেন প্রথমত বলা হলো যে তিনি কলকাতাতে গেছেন ত্রিপুরাতে গেছেন আসামে আছেন এরকম নানা কথা পরে আবার বলা হলো যে না তিনি এই সামরিক বিমানে করে দিল্লিতে আছেন তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে কেউ তার সঙ্গে দেখা করতে পারে না ভারত সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয় কোনো দেশে পাঠানো হবে প্রথমে বলা হলো ইংল্যান্ডে তারপরে বলা হলো ইংল্যান্ড তাকে নেবে না তাহলে তিনি কোথায় যাবেন নিউজিল্যান্ডে যাবেন যেখানে তার আত্মীয় আছে মানে নিউজিল্যান্ডের যে এখন রাজ পরিবার রয়েছে যারা ওখানকার আওয়ামী লীগের মতো বা বিএনপির মতো শক্তিশালী তো সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন না নিউজিল্যান্ড না এটা হলো ফিনল্যান্ড সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন শেখ সন্তান তো ববি কাজে ভবিষ্য শুরু দেশে তিনি যাবেন না আবার কেউ বলেন যে না তিনি তার পুরনো বন্ধু বাংলাদেশের বন্ধু আওয়ামী লীগের পারিবারিক বন্ধু একেবারে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তার জমানা থেকে এখনো পর্যন্ত যে দেশ এবং যে রাষ্ট্রটি কখনো আওয়ামী লীগকে ছেড়ে যায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে আনকন্ডিশনালি থেকেছে বেমানি করে না মুনাফিকই করেনি সেই দেশ হল রাশিয়া তিনি রাশিয়াতে যাবেন ভালো কথা আবার কেউ কেউ বললো যে না রাশিয়াতে সরাসরি মিস্টার পুতিন তাকে না রেখে বদনাম হতে পারে না রেখে তারই তত্ত্বাবধানে তার যে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে রাজ্যগুলো রয়েছে সেখানে তাকে রাখা হবে কি যেন উজবেকিস্তান না কাজাকিস্তান এরকম একটা দেশের নাম আমরা শুনলাম কিন্তু আলটিমেটলি আসলে কোথাও শেখ হাসিনার যাওয়া হলো না ভারত তাকে ট্রাভেল পাস দিল মানে অনেকটা পাসপোর্টের মতো ভারতের সেই পাসপোর্ট নিয়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতে পারেন ভারতে সব ব্যবস্থা করে দিবে দ্বিতীয়ত ভারত তাকে ডিপ্লোম্যাট মর্যাদায় কূটনৈতিক মর্যাদায় এবং যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মর্যাদায় তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া শুরু করল এরকম খবর যখন এলো তখন অনেকের মাথায় বাস পড়লো যে এটি কী ধরনের কথা বাংলাদেশের যারা দেশের বাইরে থাকে টোকাই ইউটিউবার আছে তো সকল টোকাই ইউটিউবার যারা রাজনীতির বোঝে না লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করেছে তাও করেছে কিনা সন্দেহ মানে মানুষকে গালাগাল করা ছাড়া যাদের আসলে রাজনীতির যে থিওলজি সে সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান নেই তো তারা অক্ষত ভাষায় গালাগাল শুরু করলো ভারতকে অসভ্য একটা দেশ এই করেছে এই করেছে ইত্যাদি ইত্যাদি তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে আর তাদের যে সকল অনুগামী রয়েছেন যারা তাদেরই মতো বা তাদের মতো নয় তাদের সেটা আরও নিম্নমানের হই হৈ রই রই করে যে না ভারতকে জ্বালিয়ে দিতে হবে পুড়িয়ে দিতে হবে দিল্লি দখল করতে হবে সেভেন সিস্টার দখল করতে হবে আর এই কাজ সামাল দিতে গিয়ে সামাল দিতে গিয়ে বেসারা ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ভারী মুসিবতের মধ্যে পড়লেন অভিজ্ঞ মানুষ বয়স্ক মানুষ তিনি জানতেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব লাগবে তারপরে ভারতের সঙ্গে তার চেষ্টা লাগবে তো লাগবে তো এই সকল কাজকর্ম করতে গিয়ে তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একাধিকবার বৈঠক করার চেষ্টা করলেন বন্ধুত্ব করার চেষ্টা করলেন কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত বাংলাদেশের আর বন্ধু হলো না এবং তারা বলে দিল ভবিষ্যতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে ভারত সম্পর্ক পুনর্বিবেচনা করবে ভারতীয় ভিসা ভারতীয় চিকিৎসা ভারতীয় আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে রীতিমতো যে ধস নামল এটা এখন পর্যন্ত চলমান বোঝার চেষ্টা করুন আমরা চীন থেকে আমদানি করি কিন্তু আমাদের আমদানির সবচেয়ে বড় পার্টনার ভারত এখানে অলমোস্ট আমাদের ইম্পোর্ট বাণিজ্যের চল্লিশ পারসেন্ট ভারত থেকে আসে আর যদি বেসরকারি বা চালানির আমরা হিসাব ধরি আমাদের দেশে অলমোস্ট সেভেন্টি পারসেন্ট আমদানি পণ্য ভারত থেকে আসে সেভেন্টি পার্সেন্ট যেটা চুরাচালেন এসে সেনে গরু বলেন মরিচ বলেন চাল ডাল চিনি আটা ময়দা থেকে শুরু করে আর অনেক কিছু পুরো জিনিসগুলো এখন বন্ধ ফলে এই দায় আমাদের মেটাতে হচ্ছে বৈধ পথে আমদানির মাধ্যমে তৃতীয় চতুর্থ পঞ্চম দেশ থেকে আমদানির মাধ্যমে বিশাল ব্যয় দ্রব্যমূল্য বেড়ে গেছে আর আমাদের দেশে যা হওয়ার তাই হয়ে গেছে ডক্টর মোহামতিনু যেহেতু অর্থনীতির ছাত্র তিনি এবং তার লোকজন পররাষ্ট্র উপদেষ্টা প্রাণান্ত চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য কিন্তু ওই যে বললাম যে টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে তারা এরকম মানে সেই গল্পের মতো এতটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়লো যে ভারতের সঙ্গে আসলে সরকারের যে কোনো নেগোসিয়েশনটা আসলে চালানো ডক্টর মোহাম্মদ তিনু সরকারের পক্ষে সম্ভব ছিল না এবং এখনো সম্ভব নয় তারা এই বললো পাকিস্তানে যাও তারা বললো চীনে যাও মানে পুরো অর্থনীতি তারপরে রাজনীতি সমাজ ব্যবস্থা রাষ্ট্র